হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলুর চিপসের রেসিপি। এই রেসিপিটি ছোট থেকে বড়দের সকলেরই পছন্দ, তাই আমারও বিকেলে বিকেলে খেতে কুড়মুড়ে এই চিপসটি খুব ভালো লাগে। আশা করি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের উপকার আসতে পারে। তাই চলুন ঝটপটে দেখে নিই আলুর চিপসের রেসিপি। প্রথমে আলুগুলা সুন্দর করে কেটে নিতে হবে, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে যাতে আলুর কষ না থাকে। আলুর কষ থাকলে আলুগুলা কালো কালো হয়ে যায়, তাই খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তারপর একটি পাত্রে আমি গরম করে নিব পানি, তার মধ্যে সামান্য লবণ দিয়ে আলুগুলা ছেড়ে দিব। তারপর ফুল সিদ্ধ করতে হবে না, অল্প অল্প সিদ্ধ করতে হবে। ফুল সিদ্ধ করলে এগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আলতো আলতো করে শ্রেণী দিয়ে নাড়তে হবে। আমি একবার একবার করে সিদ্ধ করে নিচ্ছি। আর হচ্ছে ঘরের মধ্যেই একটি ওড়না বিছিয়ে তার মধ্যে শুকাইতে দিয়েছি। এখন আমি একটু কালার করব, তার জন্য হলুদ কালার রংটা দিয়ে নিয়েছি। এখন সে সিদ্ধ করা পানির মধ্যে আবার সে আলুর চিপসগুলো ছেড়ে দিব। তারপর সেইভাবে আবার ছেনি দিয়ে নাড়তে হবে, এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে। তারপর অল্প অল্প সিদ্ধ হলেই সেগুলা একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে ঝরিয়ে নিতে হবে। এখন আমার সিদ্ধটা আবারও হয়ে গিয়েছে। এখন আমি সেইভাবে ঝরিয়ে নিব এবং ফ্যানের নিচে শুকাতে দিব। আমি এইভাবেই আলুর চিপসগুলো একবার একবার সিদ্ধ করছি, একবার একবার ঝরিয়ে নিচ্ছি, একবার একবার শুকাতে দিচ্ছি। এইভাবে তিন তিনবার আমি আলুর চিপসগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার অনেকগুলো আলুর চিপস হয়েছে। আমি এখন আরেক ধরনের আলুর চিপস দিব। এগুলা শেপটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই শেপের। এগুলাকেও আমি রোদে শুকিয়ে নিব আলুর চিপস বানানোর জন্য। সেমভাবে ওইভাবে গরম পানি করে তার মধ্যে আলুগুলাকে সিদ্ধ করে নিতে হবে, তারপর ঝরাতে হবে। এখন এগুলাকে আমি সুন্দর করে ছাদের মধ্যে রোদ্রে, ভরপুর রোদ লাগবে, যেখানে আলুর চিপসগুলো অনেক ভালো মতো মুচমুচে হবে। কারণ মুচমুচে না হলে ভাজতে গেলে সেগুলো সুন্দর করে ভাজা হবে না। তাই হচ্ছে আমি ছাদের মধ্যে একটি চাদর বিছিয়ে তার মধ্যে আলুর চিপসগুলো সুন্দর করে একটু একটু করে মেলে দিয়েছি। আমি এইভাবে আলুর চিপসগুলো মুচমুচে করার জন্য 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি ভেজে পরিবেশন করব। দেখুন কতটা মুচমুচে এবং সুন্দর হয়েছে। প্রথমে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে তেলকে ভালো করে গরম করে নিতে হবে এবং আলতোভাবে ছাড়তে হবে যাতে হাত পা পুড়ে না যায়। তারপর একটি খুন্তি দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে।
Bali bali bali. Bagai bas.
দেখুন মাশাআল্লাহ কতটা মুচমুচ এবং স্বাদের হয়েছে। আমার এই সুন্দর আলুর চিপসের রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন এবং আমার পরবর্তী ভিডিওটি দেখার অপেক্ষা করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।